আজকে আমি বাংলাদেশ ক্রিকেট নিয়ে আপনাদের সামনে কয়েকটা কথা বলবো, যদি ভুল হয় ক্ষমা দৃষ্টি দেখবেন। বাংলাদেশ ক্রিকেট দল এই মুহূর্তে টি টোয়েন্টি বিশ্বকাপ খেলার জন্য আমেরিকাতে অংশগ্রহণ আছে এবং ওইখানে আমেরিকার সাথে তিনটি টি টোয়েন্টি ম্যাচ খেলার জন্য শুরু করে দিয়েছে। তার মধ্যে দুইটি ম্যাচ অনেক শোচনীয়ভাবে হারেছে, যা আসলে ক্রিকেটকে লজ্জাজনক বা বাংলাদেশের মানমূর্তি নষ্ট করছে। বাংলাদেশে যারা স্কোয়াডে আছেন কী জন্য করছেন তারা আসলে বুঝেন না। তার মূল কারণ হচ্ছে আমি মনে করি শান্ত। শান্ত কি টি টোয়েন্টি স্পেশালিস্ট? সে হচ্ছে টি টেস্ট স্পেশালিস্ট, কিন্তু আমরা শান্তকে আনি টি টোয়েন্টি অধিনায়ক বানাচ্ছি। কিসের জন্য বানাচ্ছি? অত স্বজনপ্রীতির কারণে। শান্ত কি টি টোয়েন্টি স্পেশালিস্ট? শান্তকে অবশ্যই টেস্ট স্পেশালিস্ট, কিন্তু শান্তকে আমি অধিনায়ক বানিয়ে দিয়েছি টি টোয়েন্টি। মেহেদী হাসান মিরাজ, যার নাম না বললে না, তাকে আমরা যে কোনো জায়গাতে যে কোনো অবস্থানে ব্যাটিং করতে পারি এবং তার ব্যাটিং অলরাউন্ডার নৈপুণ্যতা আছে, কিন্তু তাকে আমরা টি টোয়েন্টি স্কোয়াড থেকে বাদ দিয়ে দিয়েছি। সাইফুদ্দিন, একসময় সাইফুদ্দিনকে আমরা মনে করছিলাম বাংলাদেশের জ্যাক ক্যালিস, যেহেতু পেস অলরাউন্ডার, আর সে সাইফুদ্দিনকে আমরা দলে নিতেছি না। কেন নিতেছি না, কি জন্য নিতেছি না, আসলে আমাদের নির্বাচক প্যানেল কি ভাবতেছে ওরাই ভালো বুঝে। আমরা অতি দ্রুত আমাদের বাংলাদেশটাকে কেন আছে তো নিকৃষ্ট করতেছি, তার মূল কারণ হচ্ছে রাজনীতি এবং স্বজনপ্রীতি। ক্রিকেট যারা ভালোবাসেন তারা বুঝতে পারবেন বর্তমান বাংলাদেশের ক্রিকেট নিয়ে। যখন মাশরাফিকে প্রশ্ন করা হচ্ছিল যে আপনি বাংলাদেশ ক্রিকেট টিম তো আমেরিকাতে গেছে টি টোয়েন্টি বিশ্বকাপ অংশগ্রহণ করার জন্য, আপনি জানেন? সে বলছে আমি জানি না, কারা আছে স্কোয়াড তাও জানে না, কাদের সাথে খেলা সেও জানে না। আসলে তখনই বুঝলেন যে মাশরাফি কি সত্যি কি খেলা জানেন না, নাকি মাশরাফি রাগে হবে। অবশ্যই মাশরাফি রাগ ক্ষোভ করে কথা বলছেন। বিশ্বের সকল দেশেই খেলোয়াড়দেরকে মানে মানসিক সাপোর্ট দেওয়ার জন্য মেন্টর হিসেবে পুরান খেলোয়াড়দেরকে নিয়োগ দেওয়া হয় দেওয়া হয় কিন্তু আমাদের দেশের একজন সফল অধিনায়ক মাশরাফির কথা সবাই মানেন, সবাই সম্মান করেন। আমরা মাশরাফিকে যদি মেন্টর হিসেবে দিতাম, আশা করি বাংলাদেশ ক্রিকেটের কিছুটা পরিবর্তন হতো। অনেক অলরেডি চাইছে যে মাশরাফিকে মেন্টর হিসেবে, আর যত সমস্যা মাশরাফি সমাধান করতে পারে, তাহলে আমরা কেন মাশরাফিকে ক্রিকেট থেকে দূরে রাখতেছি? তার মূল কারণ হচ্ছে রাজনৈতিক ছত্রছায়া প্লাস স্বজনপ্রীতি। আর স্বজনপ্রীতির কারণে আমাদের বাংলাদেশ ক্রিকেট অতি দ্রুত নাম নিশানা মুছে ফেলবে বিশ্ব থেকে। এটা বেশি দূরে নয়, আর আর বেশি দূরে নয়, অবশ্যই আপনারা দেখবেন। তা আমি আসলে ক্রিকেট সম্পর্কে কিছু জানি না, যা জানি হয়তো আপনার সামনে শেয়ার করতেছি, আপনারা দেখতে থাকুন এর করুণ পরিণতি বাংলাদেশ ক্রিকেটের। বাংলাদেশ এখন তো বিশ্বকাপে অংশগ্রহণ করে না, মাত্র প্রস্তুতি ম্যাচে অবস্থা হয়েছে। ইউএস নবাগত দল, তারপরে উগান্ডার সাথে কি করবে আল্লাহ ভালো জানে। তা আমি আপনাদের সবাইকে বলি, যারা ক্রিকেট ভালোবাসেন, তারা ক্রিকেট খেলা দেখেন, তারা অবশ্যই ফেসবুক সামাজিক মাধ্যমে ঝড় তুলুন যে বাংলাদেশ ক্রিকেট এই মুহূর্তে হাল না ধরলে আমাদের ক্রিকেট অতি দ্রুত বাংলা বিশ্ব থেকে নাম মুছে ফেলবে। এ বিষয়ে সবাইকে এগিয়ে আসার জন্য অবস্থান। অতি দ্রুত মেহেদী হাসান মিরাজকে, সাইফুদ্দিনকে দলে ভিড়ান এবং মাহমুদুল্লাহ অথবা মেহেদী হাসান মিরাজকে দায়িত্ব দিয়ে দেন অধিনায়কের। আশা করি অনেক পরিবর্তন আসবে। আপনারা এদিকে খেয়াল রাখবেন। আর আমি আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবার তো কোনো ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হবো। যদি ভুল ত্রুটি হয় সবাই ক্ষমা দৃষ্টি দেখবেন। নেক্সট টাইম আর একটা ভিডিও নিয়ে আসার জন্য হাজির আছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।